হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে আমার অফ ডে, রবিবার। আর রবিবারে আমি যা যা ঘুম থেকে উঠি করি, মাত্র কিন্তু ঘুম থেকে উঠলাম। এখন পর্যন্ত ওইভাবে ফ্রেশ হয় নাই, তবে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু রান্না বসাই দিছি, কারণ অলরেডি বারোটার বেশি বেজে গেছে। আর আমার হচ্ছে ঘুম থেকে উঠে না খেলে মাথা ঘুরায় যায়, এর জন্য আগে কি করছি, আর দেখেন আমার গলাটা একটু ভাঙা ভাঙা, ঘুম থেকে উঠে আগে ভাত বসাই দিছি, আর সঙ্গে আলু ভর্তা আর হচ্ছে ডিম। তো হঠাৎ করে মনে হলো এগুলো খেতে কি ভালো লাগবে, দেখেন কি সুন্দর প্রজাপতি চলে আসছে। আর আমার গাছে দেখেন কি সুন্দর লেবু ঝুলতেছে, এই একটা, ওই ওই যে একটা, আর এই হচ্ছে একটা। তো মনে হইলো যে গাছে এত পরিমাণ পুঁইশাক ধরছে, আর দেখেন প্রত্যেকটা গাছ কতটা সতেজ, কাঁঠাল গাছ। আর সবচেয়ে বড় কথা দেখেন আমার ফুল গাছ, ও মাই গড, কি যে ভালো লাগে এগুলো দেখলে, শান্তি। আর এই হচ্ছে আমার কাঁচামরিচ গাছ, দেখেন কত কাঁচামরিচ ধরেছে। দেখেন এটা কিন্তু আমি মাত্র চল্লিশ টাকা দিয়ে কিনে আনছিলাম, ব্যাংক টাউনে হচ্ছে একটা জায়গায় গিয়েছিলাম, ওইখান থেকে রাস্তার পাশ থেকে দেখেন কি পরিমাণে ই ধরছে কাঁচামরিচ। মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই দেখে। আর এই হচ্ছে আমার কাঁঠাল গাছ, এগুলা একটা সময় আসলে অনেক বড় হবে, তখন কোনো কোনো না কোনো জায়গায় তো থাকবো, তখন ওইখানেই সেট করে দিব। আর এই দেখেন গাছ আলু কি পরিমাণে গাছ আলু ধরেছে। তো যাই হোক, আজকে মূলত যেটা দেখানোর জন্য, এই দেখেন কি পরিমাণে পুঁইশাক হয়েছে, লতায় পাতায় ছড়ায় গেছে। অলরেডি আমি কেটে ফেলছি, তো চিন্তা করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, এরকম উৎসাহ পেলে আপনারা হয়তো করবেন। এরকম যাদের অনেক বড় দেখবেন বেলকনি, তারা এরকম খালি না রেখে কোনো না কোনো কাজে লাগিয়ে দিবেন, তো আমি সেটাই করছি। তো এই দেখেন অলরেডি আমি কয়েকটা কেটে নিচ্ছি। আর এই যে বড় বড় দেখেন এগুলা সব লতা পাতার মতো, দেখেন কি পরিমাণে ছড়ায় গেছে।
নিজের হাতে কোনো কিছু বুনে বা রোপণ করে খাওয়ার মজাটাই কিন্তু একটু আলাদা।
আচ্ছা, আমি কথাটা কি সত্য বললাম না মিথ্যা বললাম, আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না।
এর মাঝে একটা কথা না বললেই নয়, প্লিজ যারা আমার ভিডিও দেখেন আমাকে পছন্দ করেন বা অপছন্দ করেন, একটা সময় যারা আমাকে অপছন্দ করেন তারাও এক সময় হয়তো ভালোবেসে ফেলবেন, এটাই স্বাভাবিক। হয়তো দেখতে দেখতে এক সময় ভালো লাগা সৃষ্টি হয়ে যাবে। তবে এর মাঝে একটা কথা না বললেই নয়, একটু বলবো, আপনারা একটু শুনবেন আর আপনারা সেই কাজটাও করবেন।
সবাই
একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, একদমই ভুলবেন না। আমি কিন্তু সহজে বলি না, কিন্তু আজকে অনেকদিন পর বললাম, আশা করি সবাই রাখবেন।
আপনাদের
একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার আমার কাছে কিন্তু অনেক মূল্যবান।
আমি কিন্তু
সবসময় আপনাদের আমার পরিবারের একজন মনে করি, কারণ আপনারা যদি না থাকতেন আমি সুমি এই পর্যন্ত কখনোই আসা আমার জন্য সম্ভব ছিল না।
তো কথা বলতে
বলতে বলতে অনেক কিছু বলে ফেলেছি, এখন বলি আমার গাছের যে পুঁইশাকগুলো, এগুলো অনেকদিনই হয় হয়েছে, কিন্তু খাবো খাবো করে খাওয়া হয় না, আর উঠাবো উঠাবো বা কাটি কাটি করে কাটা হয় না। একা মানুষ আপনারা জানেন কি আর করবো, খেতেও ভালো লাগে না, কেউ একজন থাকতো খেতেও ভালো লাগতো।
তো আজকে কি
খাবো খাবো ভাবছিলাম, ঘরের ভিতরে মাংস, মুরগির মাংস, গরুর মাংস মাছ সব কিছুই আছে, কিন্তু আমার খেতে ভালো লাগে না, কারণ একা একা আমার কোনো কিছুই ভালো লাগে না। যখনই আমার বাসায় এক্সট্রা কোনো মানুষ আসে তখনই রান্না করা হয়।
তো এই হচ্ছে আমার রান্না বাড়া একেবারে কমপ্লিট। আমার বন্ধের দিন আমি কি কি খাবো কি কি করবো সেটাই দেখাচ্ছি। আমার সকালে আসলে নাস্তা করা হয় নাই, কারণ সকালে নাস্তা করার মতো সুযোগ নাই আমার, আর একদম ক্ষুধা লেগে গেছে, এর জন্য দুপুরে রান্না করে ফেললাম। এখানে দেখতেই পাচ্ছেন ভাত রান্না করেছি, আর এখানে এই যে আমার গাছের যে শাক দেখাইলাম সেগুলাই রান্না করে ফেলেছি। দেখেন কতটা সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু আলু ভর্তা করব, আর হচ্ছে ডিম ভর্তা করব। এখানে কাঁচামরিচ, রসুন, আমি রসুনটা খুব বেশি পছন্দ করি, শাকের মতো কিন্তু রসুন, কাঁচামরিচ, ইয়া পেঁয়াজ দিয়েছি। আর এখানে আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন আর কাঁচামরিচ এগুলা ই করে মিক্সড করে একটু লবণ দিয়ে সরিষার তেল দিয়ে।
এরপরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে শুয়ে ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে দেখি মোটামুটি পাঁচটা বেজে গেছে। এরপর আমি বের হয়ে যাই, বের হয়ে ভাবির দোকানে যে অনেকক্ষণ বসে থাকি, বসে থেকে তারপরে হচ্ছে আমি ভাবি হঠাৎ করে এসে বলে একটু বাজারে যাবো চলেন। তো ভাবির সঙ্গে বাজারে চলে আসি।
উদ্দেশ্য ছিল
ছিল শুধু ভাবি বাজার করবে, ভাবি বলে চলেন বাজার করে আসি, আপনি বাসা দেখবেন কিনা? আমি বললাম না একটু পরে দেখি, তো চলেন আপনার সঙ্গে বাজার যাই। আসলে আমার কোনো উদ্দেশ্য ছিল না বাজার করা, ভাবি হচ্ছে বাজার করবে, কিন্তু ভাবির যখন করে তখন আমার কিছু মাছ পছন্দ হয়ে যায়। যেহেতু পছন্দ হয়ে গিয়েছে এর জন্য আমি নিজেও কিছু করি, শিং মাছ, কিছু গুঁড়া মাছ, আমি এগুলোর নামও ভালো মতো জানি না। আর আমার খুব পছন্দ হচ্ছে মুরগির চামড়া, সেটাও আমি করে ফেলি।
হুম বাজার বোজার কইরা এই যে আমার বাজার এখানে রাখছি, ভাবির বাজার সব পাঠাই দিছে লোক দিয়ে, আর ভাবি বসে বসে শশা খায়। আজকে অনেক কাজ করলাম বাজার। আজকে মোটামুটি বন্ধের দিনে যা যা করলাম সেটা আজকে এই পর্যন্তই শেষ হয়ে যাবে। আরো অনেক কিছু করেছিলাম, বাসা কমপ্লিট করলাম, বাসা দেখা শেষ, ওইখানে অ্যাডভান্স করে আসছি, কিন্তু একটু মনে ছিল না ভিডিও করব। তো আমি বাজার করে আসলে মূলত বাজার করতে গেছে ভাবি, তো আমারও কিছু মাছ পছন্দ হয়েছে, পরে আমি নিয়ে আসছি। তো এখানে নিয়ে আসছি হচ্ছে ওই যে শিং মাছ। আমার যদিও ব্যাক ক্যামেরাটা একটু আসলে কালো দেখা যায় বেশি, যতটুকু না কালো তার চেয়ে বেশি দেখায়। তো সেগুলো হচ্ছে শিং মাছটা রান্না করব এখানে। আর একটা গুঁড়া টাইপের একটা মাছ আনছি, কি যেন মাছটা আমি জানি না আসলে সেরকম। আর মুরগির কিছুই আনছিলাম আমি, ওই পাটা বলে সবকিছু মিলিয়ে যে বিক্রি করে, এই খাবারটা আমার খুব বেশি পছন্দ, ওইটা আনছিলাম। তো ওগুলো সব ফ্রিজে ধোয়া টোয়া মানে একদম কমপ্লিট করে রেখে দিচ্ছি। আর ভাবিও চলে গেছে, ভাবির দোকানে রেখে আমি আইসা অনেক কাজ করছি, মানে বাসা কমপ্লিট করছি, তারপরে বাসায় আসছি, আমার ভাইগনারা আসছে, ওদের জন্য এখন এই যে মাছ রান্না করতেছি। আজকে এখানে বিদায় নিব, কারণ হচ্ছে আর দেখাতে পারবো না। এই মাছ রান্না করে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়বো, কালকে আবার অফিস আছে। Bye bye.